নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের তোমাদের স্কুল থেকে যে পর্ষদের যে বইটা আছে এই বইটা সলভ করাবো। তো দেখো, বইটা খুবই ভালো বই আছে, তোমরা অবশ্যই কিন্তু ফলো করবে বইটাকে। আর আমাদের যে ফেসবুক পেজ আছে সেই ফেসবুক পেজকে কিন্তু তোমরা কিন্তু অবশ্যই ফলো করবে। আমাদের S B academic সেন্টারে যে ইউটিউব আছে এই ইউটিউবটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশান অন করবে, বেল আইকন কিন্তু অন করবে, কারণ বেল আইকন অন করলে আমরা যে সমস্ত ভিডিওগুলো দেব সেই ভিডিওগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমাদের যে ফেসবুক যে পেজ আছে আমাদের ফেসবুক পেজকে কিন্তু তোমরা অবশ্যই ফলো করবে, কারণ আমরা ফেসবুক পেজে কিন্তু বিভিন্ন মোটিভেশন ভিডিওগুলো কিন্তু দিয়ে থাকি, বুঝতে পারলে? আর প্লিজ চ্যানেলটার সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, এটা কিন্তু আমার একান্ত অনুরোধ। আর আমাদের ফেসবুক পেজকে কিন্তু অবশ্যই ফলো করবে।
নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের বাংলা সাজেশন নিয়ে আলোচনা করছি। তোমাদের স্কুল থেকে যে পর্ষদের যে বইটা দিচ্ছে সেই বইটার আজকে আমি প্রশ্নগুলো সলভ করছি। এক দাগের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ানে পত্রিকায় প্রকাশ পাওয়ার তপনের গল্পের নাম কী ছিল? প্রথম দিন। ওয়ান পয়েন্ট টুতে গিরিশ মহাপাত্রের বয়স ছিল ত্রিশ বত্রিশের অধিক নয়। ওয়ান পয়েন্ট থ্রিতে জগদীশবাবুর বিরাগীর প্রণামী দিতে চেয়েছিলেন একশো টাকা, একশো এক টাকা। চলো পরের প্রশ্ন কী বলেছে ওয়ান পয়েন্ট ফোরে অভিষেক শীর্ষক কাব্যগ্রন্থটি মেঘনাদবধ কাব্যের কোন সর্গ থেকে নেওয়া হয়েছে? প্রথম সর্গ। ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে কোকিল। ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে নিজের প্রতি। ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে কুইল। ঠিক আছে। ওয়ান পয়েন্ট এইটে হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড উক্তিটা হলো কালিদাসের। ওয়ান পয়েন্ট নাইনে রাজশেখর বসুর ছদ্মনাম Parashuram. One point one zero ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ককে বলা হয় কারক। ওয়ান পয়েন্ট ডাবল ওয়ানে অনুসর্গের দৃষ্টান্ত কোনটির জন্য? চলো পরের প্রশ্ন কি বলেছে ওয়ান পয়েন্ট ওয়ান টু দ্বন্দ্ব সমাসের অর্থ প্রাধান্য থাকে উভয় পদের। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি তোরা সব জয়ধ্বনি করে এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্যের। ওয়ান পয়েন্ট ওয়ান ফোরে ঠাকুর গীতাঞ্জলি লিখে নোবেল পুরস্কার পান। আনসার বিদয়ের সম্প্রসারক সম্প্রসারক হবে। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ মন্দিরে বাজছিল পুজোর ঘন্টা রেখাঙ্কিত পদটি অধিকরণ কারক। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স আমাদের মধ্যে যারা উস্তাদ তারাই কালো জ্বরে হর্তুকি ঘষত। তো দেখো এটা কিন্তু জটিল বাক্য, কিন্তু one point one seven answer হবে সন্দেহবাচক বাক্য। এবার আমি পরের সেটটা সলভ করাবো। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ডাবল ওয়ানে তপনের মেসোমশাই হলেন অ্যান্সার হবে প্রফেসর। ওয়ান পয়েন্ট টুতে নদের স্যার কতদিন নদীকে দেখেনি? অ্যান্সার হবে পাঁচ দিন। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রিতে লোকটি কাশিতে কাশিতে আসিল, লোকটির বয়স তিরিশ থেকে বত্রিশ বছর।
তো দেখতেই পারছো, এবার আমি তোমাদের পেজ নম্বর চার নম্বর পেজ সলভ করাচ্ছি। ওয়ান পয়েন্ট ফোরে সভ্যতার শেষ পূর্ণবাণী হলো ক্ষমা করা। ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে পায়ে পায়ে। ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে পদ্মাবতী। ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে ক্যালিওগ্রাফিস্ট। ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে প্রবাদ। ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে Parashuram. One point one point one zero যে প্রশ্ন আছে অ্যান্সার হবে প্রযোজকর্তা। ওয়ান পয়েন্ট ডাবল ওয়ানের অ্যান্সার হবে নির্দেশক। ওয়ান পয়েন্ট ওয়ান টুর অ্যান্সার হবে অব্যয়। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি answer হবে ছায়া দ্বারা আবৃত। ওয়ান পয়েন্ট ওয়ান ফোর answer হবে যোগ্যতা। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে সরল বাক্য। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সের অ্যান্সার হবে ক্রিয়া। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন সেভেনের অ্যান্সার হবে ছন্দবোধক বাক্য। এবার আমি তোমাদের পরের সেটটা সলভ করাবো। তো দেখো তোমাদের কিন্তু সেট নাম্বার ফাইভ যেটা আছে আর সেট নাম্বার থ্রি সেটা কিন্তু সলভ করাচ্ছি, ঠিক আছে। দেখো প্রথম প্রশ্ন কী বলছে, আমাদের থাকলে আমরা চেষ্টা করে দেখতাম, উক্তিটি মেজ কাকুর। ওয়ান পয়েন্ট টু এর অ্যান্সার হবে মাস্টারমশাই। ওয়ান পয়েন্ট থ্রির অ্যান্সার হবে বন্দি দশা থেকে মুক্তি। ওয়ান পয়েন্ট ফোরের অ্যান্সার হবে পায়ের দাগ। ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে আমাদের ক্ষয়ের অ্যান্সার। ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার। ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে পদ্মা। ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে হরিতকি ঘোষত, ঠিক আছে। ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে কালিদাসের। ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে Rameshchandra Dutta. One point one zero answer হবে ক্ষয়ের অ্যান্সার হেতুময় করণের দৃষ্টান্ত। ওয়ান পয়েন্ট ডাবল অ্যান্সার হবে অনুসর্গ। ওয়ান পয়েন্ট ওয়ান টুর অ্যান্সার হবে বিগ্রহ পদ। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি answer হবে কর্মধারয়। ওয়ান পয়েন্ট ওয়ান ফোর answer হবে বিস্ময়সূচক বাক্য। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে ক্রিয়াখণ্ডের। এবং পরের প্রশ্ন কী বলেছে, ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সের অ্যান্সার হবে কর্তৃবাচ্য। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন answer হবে ক্রিয়া। এবারে আমি তোমাদের পরের পেজটা সলভ করে দেবো, ওকে। এবারে আমি পেজ নম্বর নাইন সলভ করাবো। ঠিক নিচের দিকে প্রশ্নগুলো আছে দেখতেই পারছো। সেট নাম্বার ফোর সলভ করাচ্ছি, ওকে। প্রথম প্রশ্ন বলেছে তপনের লেখা গল্পের নাম কিসের অ্যান্সার হবে প্রথম দিন। ওয়ান পয়েন্ট টুতে দয়ার সাগর পরকে সেজে দিন নিজে খায়নি বক্তা Jagdishbabu. One point three answer হবে সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার। ওয়ান পয়েন্ট ফোরের অ্যান্সার হবে রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতন। ছোট পরের প্রশ্ন কি বলেছে, ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে পতাকা। ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে ক্ষমা করো। ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে ফাউন্টেন পেন। ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে তৈলক্যনাথ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে আমাদের সুগ্রাহী কাগজ। ওয়ান পয়েন্ট ওয়ান জিরো answer হবে অধিকরণ কারক। ওয়ান পয়েন্ট ডাবল ওয়ানের অ্যান্সার হবে ব্যতিহার কর্তা। ওয়ান পয়েন্ট ওয়ান টু এর অ্যান্সার হবে সংক্ষেপ। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি answer হবে জয়সূচক ধ্বনি, ঠিক আছে। ওয়ান পয়েন্ট ওয়ান ফোরের অ্যান্সার হবে আসক্তি। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে কর্তা কর্মক্রিয়া। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সের অ্যান্সার হবে অনুক্ত কর্তা। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন answer হবে ভাববাচ্য।
এবারে আমি পেজ নাম্বার টুয়েলভ সলভ করা আছে, ঠিক নিচের দিকে যাও, প্রশ্নগুলো দেখে নাও তোমরা। সেট ফাইভ সলভ করা আছে, ঠিক আছে। প্রথম প্রশ্ন কি বলেছে? পত্রিকায় প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম প্রথম দিন। ওয়ান পয়েন্ট টু এর অ্যান্সার হবে বিরাগী রূপ দেখে। ওয়ান পয়েন্ট থ্রি অ্যান্সার হবে জাপানি। ওয়ান পয়েন্ট ফোরের অ্যান্সার হবে জল তরঙ্গ। ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে ক্ষমা করো। ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে প্রপাশা রাক্ষসী। চলো পরের প্রশ্ন আমাদের কি বলেছে? ওয়ান পয়েন্ট সেভেনের আদিতে ফাউন্টেন পেনের নাম ছিল রিজার্ভ পেন। ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি নিযুক্ত হয় উনিশশো ছত্রিশ সালে। ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে স্টাইলাস। ওয়ান পয়েন্ট ওয়ান জিরোর অ্যান্সার হবে প্রযোজকতা। ওয়ান পয়েন্ট ডাবল ওয়ানের অ্যান্সার হবে এ। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান দশানন এর সমাস অ্যান্সার হবে বহুব্রীহি সমাস। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি answer হবে উপপ উপপদ। ওয়ান পয়েন্ট ওয়ান ফোরের অ্যান্সার হবে নঙ্গর্থক বাক্য। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে আকাঙ্ক্ষা। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সের অ্যান্সার হবে ভাববাচ্য। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেনের অ্যান্সার হবে কর্মকর্তৃবাচ্য, ঠিক আছে। এবার আমি সেট তোমাদের সিক্স নম্বর সেটটা সলভ করাচ্ছি, যার পেজ নম্বর কিন্তু পনেরো, ঠিক আছে। দেখো প্রশ্নগুলো দেখে নাও তোমরা, ঠিক আছে। প্রথম যে প্রশ্ন বলেছে, যারা বাড়িতে যার বাড়িতে সন্ন্যাসী এসেছিলেন তার নাম জগদীশবাবু। ওরা ভয়ে কাঠ হয়ে গেল, আসবে জামা, ঠিক আছে। ওদের ভয় পাওয়ার কি কারণ কি? জামা ছিঁড়ে গিয়ে যাওয়ার যাওয়া। ওয়ান পয়েন্ট সেভেন অ্যান্সার হবে সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার। ওয়ান পয়েন্ট ফোরের অ্যান্সার হবে কবির ভালো কী হচ্ছে ভালোবাসার জন্য। ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে সন্ধ্যাবেলায়, ঠিক আছে। চলো পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে ইন্দ্রজিৎ। ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে পরশুরাম। ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে অভিধা। ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে কুইল। ওয়ান পয়েন্ট ওয়ান জিরোর অ্যান্সার হবে অব্যয়, ঠিক আছে। ওয়ান পয়েন্ট ডাবল নাইনের অ্যান্সার হবে কর্মে বিপসা। ওয়ান পয়েন্ট ওয়ান টুর অ্যান্সার হবে ব্যাস বাক্য অনুসারে। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি answer হবে নিত্য সমাস। ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ান ফোরের অ্যান্সার হবে যোগ্যতা নেই, কি নেই? যোগ্যতা নেই, তাই তো। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে জটিল বাক্য। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সের অ্যান্সার হবে কর্তৃবাচ্যের। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেনের অ্যান্সার হবে ঢাক বাজে, ওকে। পরের প্রশ্ন কী বলেছে? ওয়ান পয়েন্ট তো দেখো এবার আমি সেট সেভেন তোমাদের দেখাচ্ছি। ওয়ান পয়েন্ট ওয়ান পুলিশে যে হরিদা দাঁড়িয়েছিলেন দয়ালবাবুর লিচু বাগানে। ওয়ান পয়েন্ট টুতে নদের চাঁদের বয়স তিরিশ বছর। ওয়ান পয়েন্ট থ্রি অ্যান্সার হবে আরে ব্যাস এত কখনো খাওয়া খাওয়া মানে খাওয়া যায়। চলো পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ফোরের অ্যান্সার হবে অ্যান্সার হবে আমাদের ওয়ান পয়েন্ট ফাইভের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে শান্ত হলুদ দেবতারা। ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে কোকিল। ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে কুইল। পরে প্রশ্ন বলছে ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে কালিদাসের। ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে জন্য, ঠিক আছে। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রির অ্যান্সার হবে দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য থাকে উভয় পদের। ওয়ান পয়েন্ট ডাবল নাইনের অ্যান্সার হবে কর্মকারক। ওয়ান পয়েন্ট ওয়ান টুর অ্যান্সার হবে গানের দুটি। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি answer হবে অনুজ্ঞাসূচক বাক্য। ওয়ান পয়েন্ট ওয়ান ফোরের অ্যান্সার হবে ব্যাপ্তি তৎপুরুষ। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে কর্তৃবাচ্য।
ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সের অ্যান্সার হবে জটিল বাক্য, ওয়ান পয়েন্ট ওয়ান জিরো answer হবে প্রযোজ্যকর্তা। এবার আমি পেজ নম্বর টোয়েন্টি পেজ নম্বরটা সলভ করাবো, ঠিক আছে। ঠিক নিচের দিকে প্রশ্নগুলো আছে, দেখতেই পারছো তোমরা। ওকে, দেখতেই পারছো খুব সুন্দর করে সলভ করা আছে। Set number eight one point ওয়ানে নদের চাঁদের স্ত্রীকে লেখা চিঠি ছিল পাঁচ পৃষ্ঠার। পরের প্রশ্ন বলেছে বাবুজি এসব কথা বলার দুঃখ আছে, অ্যান্সার হবে অপূর্ব। ওয়ান পয়েন্ট থ্রি অ্যান্সার হবে বাসের ড্রাইভার কাশীনাথ। ওয়ান পয়েন্ট ফোরের অ্যান্সার হবে পৃথিবীর। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে পৃথিবীর দৃষ্টি অতীত জাদু। ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে শিশু চাঁদের কর, ঠিক আছে। চলো পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট সেভেন অ্যান্সার হবে রাজপুত। ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে লর্ড কার্জন। ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে গয়ের answer. One point one zero answer হবে কয়ের অ্যান্সার। ওয়ান পয়েন্ট ডাবল answer হবে কয়ের অ্যান্সার রূপক কর্মধারয়। ওয়ান পয়েন্ট ওয়ান টুর অ্যান্সার হবে কর্ম কারক। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি answer হবে আহ্বান। ওয়ান পয়েন্ট ওয়ান ফোরের অ্যান্সার হবে আকাঙ্ক্ষা। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে একটি। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স হবে কর্মকর্তৃবাচ্য। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার। এবার আমি পেজ নাম্বার কিন্তু তেইশ নম্বর পেজটা সলভ করাবো, ঠিক নিচের দিকে প্রশ্নগুলো আছে, দেখতেই পারছো। সেট নম্বর নাইন, ঠিক আছে। তেলের খনির কারখানার মিস্ত্রিরা চাকরির উদ্দেশ্যে গিয়েছিল রেঙ্গুনে। ওয়ান পয়েন্ট টুতে নদের চাঁদের পিছিয়ে দিয়ে চলে গেল সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার। পরের প্রশ্ন, বাড়ির ঠাট্টা তামাশার মধ্যেই তপন গল্প লিখেছেন দু তিনটি। ওয়ান পয়েন্ট ফোরের অ্যান্সার হবে জল তরঙ্গ, ঠিক আছে। ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে মহাকালের রথের ঘোড়া। ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে আমাদের ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে গান দিয়ে। ওয়ান পয়েন্ট ফোরের অ্যান্সার, ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে সাত টাকা। ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে বৈজ্ঞানিক সাহিত্য। ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে কালিদাসের। ওয়ান পয়েন্ট ওয়ান জিরোর অ্যান্সার হবে করণকারক। ওয়ান পয়েন্ট ডাবল ওয়ান answer হবে কয়ের answer. One point one টুর অ্যান্সার হবে বিস্তার। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রির অ্যান্সার হবে বদ্ধপদলিপি কর্মধারয়। ওয়ান পয়েন্ট ওয়ান ফোরের অ্যান্সার হবে সন্দেহবাচক বাক্য, ঠিক আছে। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে সুতপা। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সের অ্যান্সার হবে কর্মকর্তৃবাচ্য। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেনের অ্যান্সার হবে কর্মবাচ্য, ঠিক আছে।
এবার আমি page number twenty six নম্বর পেজটা সলভ করাবো, ঠিক আছে। দেখতেই পারছো টোয়েন্টি সিক্স নম্বর পেজ, সেট নম্বর টেন, ঠিক আছে। প্রথম প্রশ্ন বলছে ওয়ান পয়েন্ট ওয়ানে অ্যান্সার হবে আমাদের পথ নেই আর, পথ শব্দটি কবিতায় ব্যবহৃত হয়েছে দুবার। ওয়ান পয়েন্ট টুর অ্যান্সার হবে ক্ষমা করো। ওয়ান পয়েন্ট থ্রি অ্যান্সার হবে প্রথম দিন। ওয়ান পয়েন্ট ফোরের অ্যান্সার হবে হরিদা।
ওয়ান পয়েন্ট সেভেনের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে নিখিল সরকার। ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে পাজামা। ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে কনক বলয়। ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে দু চোখের দৃষ্টি। ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে সামান্য জ্ঞান। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি answer হবে অব্যয়। পরের প্রশ্ন one point one two answer হবে বহুব্রীহি। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি answer হবে সংখ্যাবাচক। One point one four answer হবে আবেগ সূচক। ঠিক আছে, ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে নঙার্থক বাক্য। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্স answer হবে ভাববাচ্যের। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেনের অ্যান্সার হবে অনুক্তকর্তা। এবার আমি পেজ নাম্বার টোয়েন্টি নাইনটা সলভ করাবো। ঠিক নিচের দিকে প্রশ্নগুলো দেখতেই পারছো তোমরা, সেট ইলেভেন। ঠিক আছে, প্রথম প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ানে তপনের লেখা গল্পর নাম ছিল প্রথম দিন। ওয়ান পয়েন্ট টু অ্যান্সার হবে মানুষের বুকুর ভিতর। হ্যাঁ, হরিদার মতে সব তীর্থ। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি ইসাবের বাবা জাতিতে ছিল পাঠান। ওয়ান পয়েন্ট ফোরের অ্যান্সার হবে পাঁচ চার বছর। ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে ঠিক আছে ঘয়ের অ্যান্সার। চলো পরের প্রশ্ন কী বলেছে, ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার পদ্মাবতী। ওয়ান সেভেনের অ্যান্সার হবে চিরচিহ্ন। ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে কুইল। ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে খয়ের অ্যান্সার অভিমান মানে। ওয়ান পয়েন্ট ওয়ান জিরো answer হবে অব্যয়। ওয়ান পয়েন্ট ডাবল ওয়ানের অ্যান্সার হবে তো দেখো অ্যান্সার হবে অধিকরণ কারক। ওয়ান পয়েন্ট ওয়ান টুর অ্যান্সার হবে আমাদের কয়ের অ্যান্সার। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রির অ্যান্সার হবে প্রার্থনা সূচক বাক্য। ওয়ান পয়েন্ট ওয়ান ফোরের অ্যান্সার হবে সরল বাক্য। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে সংক্ষিপ্তকরণ। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সের অ্যান্সার হবে ভাববাচ্য। ঠিক আছে, এবং ওয়ান পয়েন্ট ওয়ান সেভেনের অ্যান্সার হবে কর্তৃবাচ্য। এবার আমি পেজ নাম্বার টুয়েলভটা সলভ করাবো। ঠিক নিচের দিকে প্রশ্নগুলো আছে দেখতেই পারছো তোমরা। ঠিক আছে, প্রথম প্রশ্ন কি বলছে ওয়ান পয়েন্ট ওয়ানে তোমার গল্প তো দিব্যি হয়েছে, বক্তাকে ছোট মেশো। ওয়ান পয়েন্ট টুতে অন্ধকারে অতি সাবধানে লইয়া ধরিয়া হাঁটিতে হাঁটিতে নদের চাঁদ স্টেশনের দিকে যাচ্ছিল। ওয়ান পয়েন্ট থ্রি অ্যান্সার হবে ছয় ইঞ্চি। ওয়ান পয়েন্ট ফোরের অ্যান্সার হবে ভিখারি মানুষ। ঠিক আছে, তো দেখো পরের প্রশ্ন কী বলছে, ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে সুন্দরের আরাধনা। ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে কার্তিকেয়। ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে আমলকি হরিতকি বয়রা। ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে অভিধানিক অর্থ প্রকাশ করা। ঠিক আছে, পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে একটি হাড়। ওয়ান পয়েন্ট ওয়ান জিরো answer হবে নিমিত্তিকারক। ওয়ান পয়েন্ট ডবল ডবল এর অ্যান্সার হবে জন্য হবে। ওয়ান পয়েন্ট ওয়ান টু answer হবে গয়ের answer. One point one three answer হবে গয়ের অ্যান্সার যিনি গিন্নি তিনি মা। ওয়ান পয়েন্ট ওয়ান ফোরের অ্যান্সার হবে যোগ্যতা। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে জটিল বাক্য। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সের অ্যান্সার হবে ভাববাচ্য।
ঠিক আছে। তো এবং ওয়ান পয়েন্ট ওয়ান সেভেন বাচ্য শব্দের অর্থ কি? বক্তব্য। এবার আমি পরের পেজটা সলভ করাবো। এবার আমি পেজ নম্বর ঠিক পঁয়ত্রিশ নম্বর পেজটা সলভ করাবো। ঠিক নিচের দিকে প্রশ্নগুলো আছে সেট থার্টিন। প্রথমে প্রশ্ন কি বলেছে, আর তারপর নাম হলো বৃষ্টি। বৃষ্টির প্রকৃত ছিল মুসলধারে বৃষ্টি। ওয়ান পয়েন্ট টু এর অ্যান্সার হবে রামদাস, ওয়ান পয়েন্ট থ্রি অ্যান্সার হবে অমৃত, ওয়ান পয়েন্ট ফোরের অ্যান্সার হবে রাবণের পুত্র, ঠিক আছে। পরের প্রশ্ন কী বলছে, ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ অ্যান্সার হবে বত্রিশটি, ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে হাজার হাতের পায়ে হাতে পায়ে যাকে বলে, ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে ইংরেজি শব্দ, ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে সর্বজাতিক। তো দেখো আমাদের পরের প্রশ্ন কী বলছে, ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে ব্রোঞ্জের শলাকা, ওয়ান পয়েন্ট ওয়ান জিরো অ্যান্সার হবে করণকারক, ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ানের অ্যান্সার হবে হইতে, ওয়ান পয়েন্ট ওয়ান টুর অ্যান্সার হবে অ্যান্সার হবে সমুদ্র তৎপুরুষ, one point one three answer হবে নৈকট্য, ওয়ান পয়েন্ট ওয়ান ফোর answer হবে কর্মধারয় সমাস, ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে বিধেয়, ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সের অ্যান্সার হবে ভাববাচ্য, ওয়ান পয়েন্ট ওয়ান সেভেনের অ্যান্সার হবে ভাববাচ্য, ঠিক আছে, এটাও ভাববাচ্য, ওকে। এবার আমি পেজ নম্বর ঠিক থার্টি এইট নম্বর পেজটা সলভ করাবো, ঠিক নিচের দিকে set number fourteen. One point ওয়ানে নদীর বিদ্রোহ গল্পে বৃষ্টি থেমেছিল তিন ঘন্টার জন্য। ওয়ান পয়েন্ট টুতে অ্যান্সার হবে তপনের মেজ কাকুর, ওয়ান পয়েন্ট থ্রির অ্যান্সার হবে বদল, ওয়ান পয়েন্ট ফোরের অ্যান্সার হবে নিরঞ্জনের কাছে, ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে স্প্যানিশে। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে নেকড়ে, ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে সত্যজিৎ রায় সত্যজিৎ রায়, ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে অল্পবিদ্যা ভয়ঙ্করী, ওয়ান পয়েন্টের অ্যান্সার হবে কয়ের অ্যান্সার পাণিনি, ওয়ান পয়েন্ট ডাবল নাইনের অ্যান্সার হবে অধিকরণ কারক, ওয়ান পয়েন্ট ওয়ান টুর অ্যান্সার হবে বিস্তার, ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি answer হবে তেপান্তর, ওয়ান পয়েন্ট ওয়ান ফোরের অ্যান্সার হবে সিংহ, ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে প্রার্থনাসূচক বাক্য, ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সের অ্যান্সার হবে কর্মকর্তৃবাচ্যের, ওয়ান পয়েন্ট ওয়ান সেভেনের অ্যান্সার হবে আমাদের ক্ষয়ের অ্যান্সার। এবার আমি পেজ নম্বর ঠিক একচল্লিশ নম্বর পেজটা সলভ করাচ্ছি। সেট নম্বর আমাদের ফিফটিন আছে। প্রথম প্রশ্ন কী বলছে, অমৃত কোথায় লুকিয়েছিল? গোয়াল ঘর। ওয়ান পয়েন্ট টু এর অ্যান্সার হবে এক mile, one point three answer হবে আট, ওয়ান পয়েন্ট ফোরের অ্যান্সার হবে জলতরঙ্গ, ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে পত্রপুট, ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে ভেলা, ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে সংক্ষিপ্তা, ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে কালিদাস, ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে লিপি কুশলী, ওয়ান পয়েন্ট ওয়ান জিরো answer হবে কর্তৃকারক, ওয়ান পয়েন্ট ডাবল ওয়ানের অ্যান্সার হবে পদ সংক্ষেপ। ওয়ান পয়েন্ট ওয়ান টুর অ্যান্সার হবে উপমেয়। ওয়ান পয়েন্ট ওয়ান থ্রির অ্যান্সার হবে ভাব। ওয়ান ওয়ান পয়েন্ট ওয়ান ফোরের অ্যান্সার হবে জটিল বাক্য। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে অব্যয়ীভাব। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সের অ্যান্সার হবে বিভক্তি। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেনের অ্যান্সার হবে করণ তৎপুরুষ। এবার আমি পরের সেটটা সলভ করাবো। এবার আমি page number forty four number পেজটা সলভ করাবো, সেট নম্বর সিক্সটিন। প্রথম প্রশ্ন কি বলেছে, কি বলেছে কোনখানে থেকে টুকলিফাই করিসনি তো, এটা বলেছেন কিন্তু তপনের ছোটো মাসি। ওয়ান পয়েন্ট টু এর অ্যান্সার হবে তেওয়ারি। ওয়ান পয়েন্ট থ্রি অ্যান্সার হবে ঘন্টা তিনেক। ওয়ান পয়েন্ট ফোরের অ্যান্সার হবে ক্ষমা করো। ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে পদ্মাবতী। ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে গানের গায়ে। ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে সুগ্রাহী কাগজ। ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে ঝর্ণা কলম। ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে Subhash Mukhopadhyay. One point one zero answer হবে অপদান কারক। পর ওয়ান পয়েন্ট ডবল ওয়ানের অ্যান্সার হবে ঝর্ণা কলম, অ্যান্সার হবে Subhash Mukhopadhyay. One point one zero answer হবে অপদান কারক। ওয়ান পয়েন্ট ডবল ওয়ান answer হবে অখণ্ড কর্ম। ওয়ান পয়েন্ট ওয়ান টু answer হবে বহুব্রীহি। One point one three answer হবে উপবান্ত উপপদ তৎপুরুষ সমাস। ওয়ান পয়েন্ট ওয়ান ফোরের অ্যান্সার হবে সংশয় সূচক। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে আমাদের মিশ্র বাক্য। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সের অ্যান্সার হবে কর্মকর্তৃবাচ্য। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেনের অ্যান্সার হবে কুস্তি লড়া হোক। এবার আমি তোমাদের পেজ নম্বর সাতচল্লিশ নম্বর পেজটা সলভ করাবো, ঠিক নিচের দিকে সেট নম্বর সতেরো, ঠিক আছে। ওয়ান পয়েন্ট ওয়ানে তপনের লেখা গল্প মানে প্রথম দিন। ওয়ান পয়েন্ট টু এর অ্যান্সার হবে পাঁচ। ওয়ান পয়েন্ট থ্রি অ্যান্সার হবে অমৃতর মা। ওয়ান পয়েন্ট ফোরের অ্যান্সার হবে পদ্মাবতী। ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে ধ্বংসের আনন্দ। ওয়ান পয়েন্ট সিক্সের অ্যান্সার হবে লক্ষ্মী। ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে রবীন্দ্রনাথ ঠাকুর। ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে নিখিল সরকার। ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে দুটি। ওয়ান পয়েন্ট ওয়ান জিরো answer হবে অবদান কারক। ওয়ান পয়েন্ট ডবল ওয়ানের অ্যান্সার হবে নির্দেশক নির্দেশক। ওয়ান পয়েন্ট ওয়ান টুর অ্যান্সার হবে যিনি গিনি তিনি মা। One point one three answer হবে দ্বন্দ্ব সমাস। ওয়ান পয়েন্ট ওয়ান ফোর answer হবে নৈকট্য। ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে কর্মকর্তৃবাচ্য। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সের অ্যান্সার হবে সংশয় সূচক বাক্য। ওয়ান পয়েন্ট ওয়ান সেভেনের অ্যান্সার হবে সরল বাক্য। ওকে, ফিফটি নম্বর পেজটা সলভ করার পর ঠিক নিচের দিকে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, সেট নম্বর কিন্তু এইটিন। ওকে, প্রথম প্রশ্ন কী বলছে, এদেশের কিছুই হবে না কথা বলেছেন ছোটো মেশো। ওয়ান পয়েন্ট টু এর অ্যান্সার হবে খয়ের answer. One point three answer হবে স্টেশন মাস্টার। ওয়ান পয়েন্ট ফোরের অ্যান্সার হবে গণ্ডদেশ। ওয়ান পয়েন্ট ফাইভের অ্যান্সার হবে নিরঞ্জনের কাছে, ঠিক আছে।
চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে, নেক্সট প্রশ্ন বলেছে ওয়ান পয়েন্ট সেভেনের অ্যান্সার হবে পরশুরাম, ওয়ান পয়েন্ট এইটের অ্যান্সার হবে উপমা রূপক, ওয়ান পয়েন্ট নাইনের অ্যান্সার হবে Satyajit Ray, one point one zero answer হবে অধিকরণ কারক, one point double one answer হবে প্রযোজ্য কর্তা। পরের প্রশ্ন কি বলেছে দেখা যাক। নেক্সট প্রশ্ন ওয়ান পয়েন্ট ওয়ান টুর অ্যান্সার হবে কর্মধারায়, one point one three answer হবে অব্যয়ীভাব সমাস, ওয়ান পয়েন্ট ওয়ান ফোর answer হবে করেছে সরল বাক্য, ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভের অ্যান্সার হবে অনুজ্ঞাসূচক বাক্য। তো দেখতেই পারছো তোমাদের সামনে কিন্তু আঠেরোখানা সেট কিন্তু তুলে ধরেছি, প্রত্যেকটা সেট কিন্তু ইম্পর্টেন্ট। ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সের অ্যান্সার হবে দেখতে পাচ্ছ কর্মকর্তৃবাচ্য, ওয়ান পয়েন্ট ওয়ান সেভেনের অ্যান্সার হবে কর্তৃবাচ্যের। তো ভিডিওটি দেখার জন্য SB Academic Center এর তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর বাকি যে সেটগুলো আছে সেই সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো, ভয়ের কোনো কারণ নেই। তোমরা প্লিজ অনলাইন ক্লাসের সঙ্গে যুক্ত থেকে অনলাইন ক্লাসকে সাপোর্ট করে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, ঠিক আছে? কি বলছি বুঝতে পারছো?